আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি থাকে তখন ওই বান্দার মাঝে কিছু আলামত প্রকাশ পায়। ওই বান্দা তার যে জীবন পরিচালনা করে, এই জীবন পরিচালনার সময় ওই বান্দার মাঝে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু আলামত বের করে দেয়, যেটা দিয়ে বোঝা যায় যে ওই বান্দাকে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে। গুরুত্বপূর্ণ একটি বিষয়, আল্লাহর ভালোবাসা আপনি যদি পেতে পারেন, আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট থাকে গোটা দুনিয়া আপনার আছে, আর আল্লাহ যদি আপনার উপর নারাজ থাকে গোটা দুনিয়ার সব থেকেও আপনার জন্য কিচ্ছু নাই। এই জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের জানা উচিত, একটু মনোযোগ দেন। এক নাম্বার হচ্ছে, আল্লাহ কোনো ব্যক্তির উপর সন্তুষ্ট হলে তাকে আল্লাহ একটা জিনিস হাদিয়া দেয়, সেটা হচ্ছে কন্যা সন্তান আল্লাহ হাদিয়া পাঠায়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তির উপর যখন আল্লাহ রাব্বুল আলামিন নিজে সন্তুষ্ট হয়ে যায়, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণত তিনটি জিনিস দান করেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কন্যা সন্তান আল্লাহ তারে দান করেন। কন্যা সন্তান আল্লাহ ওই ব্যক্তিকেই দান করেন যেই ব্যক্তির উপর আল্লাহ নিজে খুশি হয়ে যায়। কেননা কন্যা সন্তানের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, আল্লাহ যদি কাউকে একটা কন্যা সন্তান দান করেন, ওই কন্যা সন্তানকে যদি কেউ সুন্দরভাবে লালন পালন করে, ওই আব্বা জান্নাতি হয়ে যায়। আবার যদি দুইটা কন্যা সন্তান আল্লাহ কাউকে দেন, দুইটা কন্যা সন্তানকে যদি সুন্দরভাবে লালন পালন করতে পারে, আল্লাহর হাবিব জানিয়েছেন আনা ওয়া হুয়া কাহাতাইন, ওই কন্যা সন্তানের প্রতিপালনকারী এবং আমি নবী এইভাবে আল্লাহর জান্নাতে থাকবো। আল্লাহর হাবিব এইভাবে দেখিয়েছেন। এজন্য এক নাম্বার হচ্ছে কন্যা সন্তান। দুই নাম্বার হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কারোর উপর খুশি হয়, ওই ব্যক্তিকে আল্লাহ ইবাদতের স্বাদ পেতে শেখায়, অর্থাৎ সে ইবাদত করলে ইবাদতের স্বাদ সে পায়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তিন নাম্বার হচ্ছে ওই ব্যক্তি এমন হয় যে ওই ব্যক্তি যদি কোনো গুনাহ বা খারাপ কাজের জায়গায় যেতে চায়, ওই ব্যক্তির মধ্যে একটা অনুতপ্ততা চলে আসে, একটা মারাত্মক কষ্ট লাগা ওই ব্যক্তির মধ্যে থাকে। পাশাপাশি ওই ব্যক্তিকে মানুষ ভালোবাসে আল্লাহর জন্য, এটাও একটা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষণ। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন হাদিসে কুদসি, ইন্নাল্লাহা ইযা হাব্বা আবদান, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন, দা জিবরিল, জিবরিল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে নেয়। ডেকে নিয়ে আল্লাহ বলেন, ওই ব্যক্তিকে আমি আল্লাহ নিজে ভালোবাসি। ফেরেশতারা তখন ওই ব্যক্তিকে ভালোবাসা শুরু করে, মানুষের অন্তরেও ওই ব্যক্তির ভালোবাসা আল্লাহ ঢুকাইয়া দেয়। সুবহানাল্লাহ। এজন্য কোনো মানুষকে যদি মানুষ ভালোবাসে আল্লাহর জন্য, বুঝতে পারবেন ওই ব্যক্তিকে হয়তো আল্লাহও ভালোবাসেন। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এজন্য এই আলামতগুলো যদি আমাদের মধ্যে থাকে, আমরা বুঝতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ সন্তুষ্ট রয়েছেন। আরো বেশি কিভাবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যায়, এটা আমাদের অর্জন করা উচিত। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।